Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। special education teacher নিয়োগ হতে চলেছে খুব শীঘ্রই, পয়লা সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হবে সন্ধ্যা পাঁচটা থেকে। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। যোগ্যতা, বয়স, পরীক্ষার syllabus. অফিসিয়ালি কিন্তু কোনো রকম পরীক্ষার syllabus আসেনি, আমরা কিন্তু কিছু কালেক্ট করেছি, কিছু অ্যানালিসিস করেছি এবং সেই অনুযায়ী পড়ার জন্য তোমাদেরকে একটা একটা syllabus আমি দিয়ে দেবো। সেই syllabus টা তুমি পড়তে পারো আপাতত। যখন অফিসিয়াল syllabus প্রকাশিত হবে তখন কিন্তু অফিসিয়াল syllabus এর ওপর কাজ করা হবে। দেখো, special education teacher নিয়োগের জন্য যে একটা এখানে দেখতেই পাচ্ছ প্রকাশিত হয়েছে, যে একটা প্রকাশিত হয়েছে এবং এই নোটিফিকেশনের পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। এখানে যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো আমরা পুরোপুরি বাংলাতে ট্রান্সলেট করে টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। তোমরা যারা টেলিগ্রামে এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। দেখো কি বলা হয়েছে, আমি বাংলাতে এখানে পুরোপুরি পরিষ্কার করে দিয়েছি। মোট শূন্যপদ রয়েছে কত? মোট শূন্যপদ রয়েছে এক হাজার নশো একচল্লিশটি। আবেদন করা হচ্ছে, অনলাইনে আবেদন হবে। পয়লা সেপ্টেম্বর থেকে আবেদন হবে সন্ধ্যা পাঁচটা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। অর্থাৎ তোমরা কিন্তু মোট চব্বিশ দিন সময় পাবে এই অ্যাপ্লাই করার জন্য এবং ভ্যাকেন্সি রয়েছে এক হাজার নশো একচল্লিশটি। পাঁচ থেকে ছ মাস আগে একটা ভিডিওতে বলেছিলাম যে দু হাজার পঁচিশেই তোমাদের স্পেশাল এডুকেশন টিচারের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এখন থেকে একটু করে পড়তে শুরু করে দাও, এটা কিন্তু বলা হয়েছিল। দেখো তোমাদের কিন্তু বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে, আবেদনের শেষ তারিখও দিয়ে দিয়েছে এবং এখানে ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। এখানে স্পেশাল এডুকেশন টিচারের যোগ্যতা বিষয়টি খুব ইম্পর্টেন্ট। অনেকে জানতে চেয়েছো যে কারা কারা এই পরীক্ষায় বসতে পারবে, কারণ এই পরীক্ষাটি খুব ইম্পর্টেন্ট, কম্পিটিশন খুব একটা বেশি হবে না, যারা একটু ভালো করে পড়বে তারা কিন্তু পেয়ে যাবে। তাহলে এখানে যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করব। যে এই নোটিশটা তোমরা যারা দেখছো এটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে খেয়াল রাখো। তোমরা যারা যারা পরীক্ষায় বসবে, আমাদের যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপ দেওয়া আছে, গ্রুপ বলে রয়েছে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা special education teacher বলে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে তোমরা রিকোয়েস্ট সেন্ড করো, গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, কারণ সেই গ্রুপে তোমাদের syllabus, সেই গ্রুপে ম্যাটেরিয়ালস প্রোভাইড করানো হবে। দেখো বয়সের যে হচ্ছে তোমাদের কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পিএইচ, এসসি, এসটির জন্য যেমন ছাড় থাকে প্রত্যেকটা পরীক্ষায় তেমনই ছাড় রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে কারা অ্যাপ্লাই করতে পারবে, নর্মাল ডিএলএডটা পারবে কি না। যে সমস্ত প্রার্থীরা নর্মাল deled করেছে তারা কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল নয়। তার কারণ হচ্ছে এটা হচ্ছে special education, special education teacher. এই special education teacher কাদের বলা হয়? তাদেরই বলা হয় যারা সাধারণ শিক্ষকের মতো সমস্ত ছাত্রছাত্রীকে না পড়িয়ে শুধুমাত্র স্পেশাল অর্থাৎ বিশেষ চাহিদা সম্পূর্ণ শিক্ষার্থীদেরকে পড়ায়, তাদেরকেই বলা হয় স্পেশাল টিচার অর্থাৎ special education teacher. এবং তিনারা যখন দিয়ে bed করেন কিংবা ডিপ্লোমা করেন তখন কিন্তু তিনাদের সাবজেক্ট কিন্তু এইসবই থাকে যে অন্ধ, বধির কিংবা অটিজম কিংবা ডিসলেক্সিয়া ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো যাদের থাকে তাদের কীভাবে পড়াতে হয় সেটা একটা বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। তাহলে তোমাকে অবশ্যই সেই কোর্সটি করতে হবে, সেই কোর্সটি তুমি যদি করো তাহলে কিন্তু এই পরীক্ষার জন্য তুমি এলিজিবল হতে পারবে।
এবং এই কোর্সটি কিন্তু আরসিআই দ্বারা অনুমোদিত হয়। আরসিআইয়ের ফুল ফর্ম হচ্ছে Rehabilitation Council of India, R C I দ্বারা অনুমোদিত হয়। এবং সেই কোর্সটি তোমার ডিপ্লোমা যদি করো ডিপ্লোমা করতে পারো, B Ed in special education করতে পারো, তাহলে কিন্তু তুমি বসতে পারবে। তাহলে কারা বসতে পারবে? যারা special education deled অথবা বিএড অথবা ডিপ্লোমা করেছে তারা বসতে পারবে। দ্বিতীয়ত বয়স থাকতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। আর একটা বিষয় এখানে উল্লেখ রয়েছে, দেখবে যে রয়েছে টেট পাস। টেট পাস বিষয়টি হচ্ছে যারা অলরেডি পাস হয়ে আছে তাদেরকে কিন্তু আর পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই, এটাই বোঝাতে চেয়েছে। সেই জন্য বলা হচ্ছে টেট পাস থাকতে হবে। আর যারা পাস নেই নতুন করে পরীক্ষা দেবে তারা তো অবশ্যই পাস করতে হবে, তাছাড়া তো বসতে পারবে না, সেই জন্য টেট পাস উল্লেখ করা হয়েছে। এবার syllabus নিয়ে একটু আলোচনা করি। syllabus syllabus টা এখানে আমাদের তৈরি syllabus, এটা তোমরা দেখতে পারো। এখানে disability and special needs education, হ্যাঁ এখানে এই বিষয়গুলোর ওপর এখন হালকা হালকা পড়তে শুরু করো, হাতে এখন এক মাস সময় পাবে। কিছুদিন পরে যদি ফুল নোটিফিকেশান যখন প্রকাশিত হয়ে যাবে, ফুল নোটিফিকেশান যখন প্রকাশিত হবে তখন কিন্তু syllabus ও আমরা পেয়ে যাব। syllabus এর ওপর কিন্তু তোমাদের ক্লাসও শুরু হয়ে যাবে। আর ফ্রি যদি পিডিএফ পেতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, শুধুমাত্র যারা পরীক্ষা দিতে পারবে এলিজেবল, আমি বলে দিলাম কারা কারা এলিজেবল, যারা স্পেশাল এডুকেশনের ওপর বি ডিপ্লোমা করেছে তারাই পারবে। তাহলে সেক্ষেত্রে তারাই শুধুমাত্র ওই গ্রুপে যুক্ত হবে। এখানে মোট দশটি টপিক দেওয়া আছে, এই দশটি টপিকের উপর পড়াশোনা শুরু করে দাও। তোমাদের আবেদন শুরু হয়ে যাবে ফার্স্ট সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ সেটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আপার প্রাইমারি কিন্তু নোটিফিকেশান বের হবে, তোমরা যারা প্রস্তুতি নিতে চাও এখন থেকে প্রস্তুতি নিতে পারো। এছাড়া তোমরা চাইলে প্রস্তুতির জন্য অথবা বই পারচেস যদি করতে চাও তাহলে আপার প্রাইমারির জন্য বলছি, তাহলে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।